দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের গাভী গরুর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সোমবারের হাটটা কিন্তু বরাবরের মতো একটা বড় হাট হয়ে থাকে, প্রচুর কিন্তু একটা আমদানি থাকে। আর এই পাশে কিন্তু দেখছি আমরা শাহ আলম ভাইকে ঢাকার জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক। এই গরুটা একটা বোঝাশোনা হচ্ছে, দিয়ে দেন, হয়ে গেছে তো। এ শাহ আলম ভাই কি হয় নাই?
না হয়নি। ওই এটা ছবি তুলি ভাই ও পারবো না, সাহেব বের লাগবো, ও নজর একটু ভিতরে যাই।
দর্শক মোটামুটি কিন্তু দেখাশোনা একটা চরমে হচ্ছে। এই যে এই গাড়িটা আপনাদের দেখাচ্ছিলাম আমরা। চাচা কিন্তু একবার আর আগে গিয়েছে দর্শক। কত হলে আসতে বলে চাচা?
হ্যাঁ আশি আশি
কত হলে আসতে বলে? একদম কাঁটা।
কবি অঙ্কা চাষা হয়
কতখানি মাংস না শুধু ফ্রেম?
না, মাংস
মাংস আছে সাড়ে তিন মণ হবে, একটু শর্ট হবে।
না,
কতখানি?
তিন মণ
তিন মণ। আচ্ছা, সাড়ে তিন মনেরও শর্ট, তিন মণ, আশি হাজার,
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। চাচা তো যেভাবে বলে যে আশি হলে আসে, না হলে আসেন না।
ও চাচা কবালায়
এই গরুটি কিন্তু দর্শক ওনারা তিন মণ বলে, তিন মণ প্লাস কিন্তু মাংস আছে, বডি ভালো। আর এগুলো সবগুলি কিন্তু ঢাকার জন্য কিনা হচ্ছে, কিছু কালেকশন হয়েছে অলরেডি। সালাম ভাই কতগুলি কিনলেন সব মিলে সকাল থেকে? কটা হয়েছে আপনাদের?
ছয়টা হয়েছে।
ছয়টা। আরও কয়টা হবে আজকে?
কি হবে, রনি ভাই আছে।
রনি ভাই মানে কিনতেই থাকবেন, কিনতেই আছে কিন্তু দর্শক।
হ্যাঁ
নোয়াখালীর জন্য কিন্তু কেনাকাটা হবে। চাচা এটা কত যাচ্ছেন বা? চাওয়া দাম কেমন? একশো চল্লিশ। এত চাইলে হবে এটা? দুই দাঁত মনে হয় না? দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, খুব সহজ পড়ে দর্শক, অনেকটাই বেশি চাওয়া দাম। লোটের হিসাব করতে গেলে মোটামুটি চার মনেরও শর্ট আছে, সেই হিসাবে দাম একশো পাঁচ দশ এর ভিতরে থাকার কথা, কিন্তু চাই একশো চল্লিশ।
এ কত ভাই? পেয়ে আনছি, হারাও দেখবো তোরাও দেখবো।
ভাই কত চাই এটা?
এ সাতচিনি এ সালাম ভাই, এটা সাতচিনি কিনে। হ্যাঁ আর তোমাকে তো কেউ সময়
কত বলেন সালাম ভাই, কত বলেন এটা?
নব্বই ভেঙে গেছি।
নব্বই একটু কাটা জায়গা।
ও ভাই পাইছেন পাইছেন ছবি পাইছেন?
চাওয়া দাম কিন্তু একশো প্লাস চাই দর্শক, নব্বই একটু ভাঙে জায়গা। এটা মোটামুটি কিন্তু পৌনে চার মনের কাছাকাছি মাংস আছে।
একশো ভাঙে কিন্তু এখন আসে না এই গরুটি দর্শক। কত চাই লাই দাম?
একশো
একশো। আর আপনি নব্বই বলছেন না একটু ভাঙে?
নব্বই ভাঙবে।
নব্বই একটু কাটে জায়গা, সাড়ে তিন মন প্লাস মাংস। এটি আর একটা দর্শক, এটা মোটামুটি চা দাম একশো প্লাস হবে কিন্তু। পাটিপত্র পাশে দাঁড়িয়ে থাকে দর্শক, দামটা কেউ বিলা করতে চায় না। তবে এটা কিন্তু মোটামুটি মাংসের দিক দিয়ে চার মন আসবে, সেই একশো প্লাস কিন্তু একটা বেচা কিনে মাপ আছে।
যা গরু নিচ্ছি ভাই, আর বেশি গরু নেই, এই দুটো তিনটে গরু বেশি।
সেই দাম কত সালাম ভাই?
বিরেশি
বিরাশি। বিরাশি চাই কিন্তু। আপনারা কত বলছেন?
বিরেশি
দামই দিয়েছেন। গরু কিন্তু টার্গেটের ভিতর আছে দর্শক, একটা একটা করে কিন্তু সব গরুই দেখা হচ্ছে দর্শক। হ্যাঁ, গরুগুলো টাইট ভালো কিন্তু, লুজ নাই। এই পিছন দিক দিয়ে শুধু পিছায়। কত বললেন সালাম ভাই এটা?
আশি কইছে
আর কত চাই শেষে? আশি, পৌনে চার মন।
কত যাচ্ছে সালাম ভাই এটা? এই গরুটি কিন্তু এক নজর দেখাশোনা হলো দর্শক। ভালোই আছেন, কি খবর? সালাম ভাই কত বলছেন এটা?
সত্তর
চাই কত? চাই কত? চাইছে কত?
তিন হাজার ষাট।
আশির আশির তিন হাজার শর্ট। দর্শক এটার কিন্তু এক নজর দেখাশোনা চলছে। এটা কিন্তু দাম দিয়েছিল দর্শক বিরাশি পর্যন্ত দাম দেওয়া হয়েছিল, আর একটু হয়তো বা বাদে আছে। কতখানি বাইরে থাকলো সালাম ভাই? আরো ফাঁকাই নিয়ে চলেন তো একটু দামটা শুনি আমরা। হ্যাঁ, বিডি ষাঁড়, বিডি রাখাল বন্ধু, দিনাজপুর গরুর হাট, যেটাই দেখেন দর্শক। এটা নিয়ে কিন্তু একটা চরম হার টান হাজরা হচ্ছে, বাড়ি কিন্তু দিতে চায় না। হয়ে গেল সালাম ভাই, হয়ে গেছে না এখনো ভাই রাজি হয়নি?
হয়েছে।
কত?
অষ্টআশি পাঁচশো।
অষ্টআশি পাঁচশো। তাহলে সবগুলোই কালেকশন হয়ে গেল মোটামুটি এক নজরে। এগুলো সব কালেকশন কিন্তু দর্শক ঢাকার উদ্দেশ্যে। আমরা দেখাবো শেষে কেমন দামে কিনলেন সবগুলি।
ও আপনার জন্য একটা হলো রনি ভাই কেবল এটাই ফার্স্ট, আর এগুলো ঢাকার জন্য কিনা হয়েছে দর্শক। রনি ভাইয়ের জন্য মাত্র এক পিস। দর্শক আবার এক পিস কিন্তু চলে আসলো। আর কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেল মোটামুটি। কেমন রেটে কিনলেন? সবগুলি থেকে ভালো ভাই এটা, এটা তো দুধ আছে আপনাদের, তা বয়সও ভালো।
তোর এলে হারে যাবি।
শালম ভাই এটা কি কাটাইয়ের জন্য কিনতেছেন না পালার জন্য?
না না না, এটা দুধের ভাই।
দুধের জন্য। হয়ে গেছে? দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
খুশি মনে দিয়েছেন না বেজার মনে?
দেখ দিবি হোক ভাই, নিচে পালবে নিলে।
কত হলো এটা শালম ভাই? মিটালেন কত?
ও ভাই, কার নামে লিখবেন? চলো।
বড় ভাই এসেছিলেন নাকি?
হ্যাঁ,
এটা কত হলো নেন শালম ভাই?
এটা নব্বই। ওই আগের হাসিল গুলো বাইর করো তাহলে হচ্ছে।
নব্বই, চার দাঁত বয়স। দুধও আছে কিন্তু দর্শক, তিন চার লিটার দুধ পাওয়া যাবে।
একটা হাসিল দাও। ওই হাসিলের
আর এগুলা পালা গরু কিনলেন কয়টা?
পালা কিনে হয়েছে যে চারটে ভাই,
গাভী বাচ্চাও কিনছেন? এটা কত কিনলেন?
ওটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি। আর এই পাশে এটা
চার দাঁত। এই দুটো হয়েছে এক লাখ ছেষট্টি।
এক লাখ ছেষট্টি।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
আমাদের কোন ভাই এসেছিলেন?
এই এই ভাইয়েরা সবাই আলহামদুলিল্লাহ।
এই ভাই ভালো আছেন ভাইয়া? কোথা থেকে এসেছিলেন আপনারা? মুন্সিগঞ্জের ভাইয়ারা। মাত্র চার পিস নিয়ে যাচ্ছেন তাহলে?
না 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 না, আজ যাবে না তো।
ও আচ্ছা, আপনার থেকে যাচ্ছে।
গরু গরু মেলায় আমার
আরে কাটাই কিনলেন কতগুলি শালম ভাই আজকে এই পাশে?
কাটাই কিনে হয়েছে, ভাইয়ের কিনে হয়েছে আটটা, আর রনি ভাইয়ের কিনে হয়েছে দুটো।
রনি ভাইয়ের জন্য দুই পিস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মা, ওইটা ওটা একটা।
মা মা রনি ভাই, এটা তোমরা তখন কিনা দেখলাম। এটা হলো কত কিনলেন? সপ্তাহে আশি হাজার সম্ভবত।
হ্যাঁ,
আরও কিছু দিয়েছেন। আচ্ছা এটা কত?
এটা রনি ভাইয়ের নয়, এটা রনি ভাইয়ের।
আচ্ছা যাই হোক, এগুলো মোটামুটি কিনলেন কত? এটা রনি ভাইয়ের। এটা কত কিনা আছে?
এগুলো সব হলো ওই যে, হ্যাঁ,
ও ভাইয়েরা তো এসে বরাবরই আসে মোটামুটি। ওনাদের হলো ঠিকানা ঢাকা
ঢাকা ওনাদের হলো
নবীনগর, নবীনগর, নবীনগর ভাইয়া যাচ্ছে। এর আগে কিন্তু এসেছিলো, বরাবরই কিন্তু আসে। ভাই বাজার কেমন আজকে? শাহ আলম ভাই আচ্ছা, ওরা যে ব্যস্ত। এ শাহ আলম ভাই, ভাই তো আপনাকে দেখে দেয়। বাজার কেমন আজকে কিনলেন তো?
ইনশাল্লাহ
কাটাই গরু কত কিনলেন মন?
চব্বিশ।
চব্বিশ করে কিনতেছেন। এটা তো কিনলেন সপ্তাহে হাজার কত? মাংস কতখানি এটার মোটামুটি?
ও এটা সাড়ে তিন মণ আছে,
সাড়ে তিন মন, সপ্তাহে আশি,
দুই এক কেজি বাড়বে ইনশাল্লাহ, কমবে না।
কমবে না। আর এটা তো উঠে যাবে মনে হয় এখন, এটা উঠে যাবে আর ভাইরা থেকে যাচ্ছে।
হ্যাঁ, এটাই উঠে যাবে।
আচ্ছা বিটের সমস্যা দর্শক, বিট ব্যবহারে কিন্তু গরু তোলানো যাচ্ছে না, এটা জায়গা চেঞ্জ করা হচ্ছে। ওই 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 ওই
তিন মনে একটা
দাও ওটা, ওটার সাথে মালা দাও, বাঁধন দাও ওটার সাথে।
ওটা ওই পাকে ঢুকি নাও আগে, ডাইরেক্ট ঢুকি নাও আগে।
না না, ব্যাগে ডাইরেক্ট ঢুকে।
হ্যাঁ তোলো তোলো তোলো, ডালা তোলো, ডালা ডালা তোলো আগে, ডালা তোলো, ডালা তুললে ঘুরে নেবো। হ্যাঁ যাও ঘুরে নেওয়া।
এই যে মোটামুটি কিন্তু গাড়ি সম্পূর্ণ হলো। আর সালাম ভাই, এটা ঢাকা নবীনগর যাচ্ছে, বাইরে তো বরাবরই আসতেছে।
জি ভাই, জি হ্যাঁ, উনি বরাবরের লোক।
আর ওগুলা কার পালাইগুলি কার জন্য কিনতেছে?
পালাই হলে মুন্সিগঞ্জের লোকের
মুন্সিগঞ্জের জন্য। ওনাদের তো আজকে বিদায় দিতে পারবেন না, থেকে যাচ্ছে তাই না?
না, ওনারা থাকতেছে, রনি ভাই থাকতেছে, রনি ভাইয়ের দুইটা মাল হয়েছে।
রনি ভাইয়ের জন্য দুই পিস মাল কিনলেন, তাহলে এরকম সহযোগিতা গোটা বাংলাদেশের জন্য থাকতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যতদিন বাঁচে আছে।
হ্যাঁ আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন শেষে।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে ভালো।